তো এখন সকালবেলা এগুলা ছেড়ে দিচ্ছি মুরগিগুলা। তো এই যে এগুলা খাওয়ার জন্য দৌড় দিতেছে, এই যে দেখেন, ওই যে ফার্মি মুরগির বাচ্চাগুলো ওইদিকে দৌড়াচ্ছে। এখন সকাল 7টা বাজে। তো এখন এক টাইম এগুলারে খাবার দিছি। তো এগুলা কিন্তু সারা দিন আর খাবে না এখানে, আবার 5টা বাজে এক টাইম খানা দিমু। তো এগুলা কিন্তু এখানে খেতে চরণভূমিতে উন্মুক্তভাবে খোলামেলা ঘাস পোকজোক এগুলা খায়। আমার কিন্তু 75% খাবার কিন্তু অলরেডি বেঁচে যায়, মানে 75% খাবার আমার অলরেডি বাঁচতাছে। তো এভাবে কিন্তু মুরগি পাললে অনেক খাবার কস্ট কমে যাচ্ছে। তো এগুলো হচ্ছে আমার ফার্মি মুরগির বাচ্চা। দেশি মুরগির পাশাপাশি কিছু ফার্মি মুরগির বাচ্চাও রাখছি। এই যে এগুলা, মানে এগুলা দেখতে খুব সুন্দর লাগে, এই জন্যই আর কি রাখছি।